নমস্কার বন্ধুরা, আমি শুভঙ্কর বলছি, বেঙ্গল পিজনে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো বীরনগর হাটে আজকে দেখাচ্ছি তোমাদের কী কবুতর কালেকশন দেখা যায়। এই দেখো, এটা হচ্ছে সাদা লক্ষা, সুন্দর ধরনের এক সেট আছে। এখানে দেখো কিছু গিরিবাজ আছে, এখানে দেখো কিছু লাল হলুদ ছাড়া গিরিবাজ, দেখো ব্ল্যাক মুখী আছে, সুন্দর ধরনের সিরাজ, নর্মাদি সব সেটিং পেয়ার। এইগুলো এখানে বিভিন্ন ধরনের জিনিস এখানে পাওয়া যায়। তো তোমাদের যদি বীরনগর থেকে কিছু লাগে তো অবশ্যই আসবেন। এই যে বিভিন্ন ধরনের ছোটো ছোটো বদ্যি পাখি আছে, এই যে পায়রা আছে। তো বীরনগরের ভিতরে আমরা যাচ্ছি, এখানে অনেক ধরনের কবুতর কালেকশন আছে, পাখি পাওয়া যায়, ককটেল টকটেল সব কিছু পাওয়া যায়। আরও এখানে বীরনগর হাটটা এমনই একটা জায়গা, সেখানে একটু লেটে হাট হয়। সব জায়গাতে যেরকম প্রত্যেকদিন সকালে হাট হয়, এখানে একটু লেটে হাট হয়। তো আপনারা আসবেন, এখানে দেখবেন কেমন কি পায়রা আছে, ঠিক আছে। এখানে যে বিভিন্ন ধরনের বাচ্চা ম্যাদ্রাস আছে, গিরিবাজ আছে, নাপ্তা আছে, ঠিক আছে, সুন্দর ধরনের চোখের।
বিভিন্ন ধরনের উড়াই লাইনের পায়রা নাপ্তা আছে, নাপ্তাগুলো দেখতে পারো।
তো আপনারা আসবেন, এখানে এসে দেখবেন কেমন কেমন ধরনের পায়রা পাওয়া যায়। বিভিন্ন ধরনের দাম আছে, দাম দর করে আপনারা পায়রা কিনবেন। কারণ এখানে বাড়ির থেকে পায়রা আসে, এখানে একটু পায়রার দাম বেশি হয়। তো এখানে আপনারা দাম আসবেন, দাম দর করে পায়রা কিনবেন। আপনাদের যদি পোষায় আপনারা নেবেন, সেই হিসেবে দাম দর করবেন। এখানে একটু দাম দর বেশিই থাকে, ঠিক আছে। আর এখানে এই যে পায়রার বাচ্চা টাচ্চা আছে, বিভিন্ন ধরনের পায়রা আছে। আর এখানে তোমাদের হাটে আসলে মনে করবেন কেনাকাটা করবেন, এখানে খাজনা দিতে হয়। তো খাজনা না দিলে এখানে পায়রা কিনতে দেয় না। হাটটা খুবই ভালো হাট, আপনারা আসবেন, বিভিন্ন ধরনের পায়রা পাওয়া যায় এখানে, খুব মানে উন্নত মানের পায়রা পাওয়া যায়। তো একদম বাড়ির পায়রা পাওয়া যায়, যে পায়রা লাইন, উড়াই লাইন, দেখার লাইন, সব রকম লাইনটাই ভালো থাকে। আর এই যে বিভিন্ন ধরনের দেখুন কবুতর আছে সুন্দরী, এই যে ককটেল আছে সুন্দর সুন্দর ধরনের দেখতে পারেন, একদম পিওর ককটেল, খুব সুন্দর দেখতে। ককটেলগুলোর দামও এখানে আছে ভালো দামি। আপনারা যদি লাগে তো এখানে আসতে পারেন, সুন্দর ধরনের ককটেল পাওয়া যায় এবং বিভিন্ন ধরনের জিনিস পাওয়া যায় এখানে। তোমরা আপনারা আসবেন, দেখবেন, বুঝে শুনে কেনাকাটা করবেন। সুন্দরী, লোটন, আরও বিভিন্ন ধরনের পায়রা আছে এখানে, লক্ষ টাকা সব রকম ফেন্সি ধরনের লাইনের পায়রাও পাওয়া যায়। তা আপনারা আসবেন, এসে দেখা দেখাশোনা করে ভালো যত্ন সহ করে পায়রাগুলো দেখবেন, বুঝবেন, তারপরে পায়রা কেনাকাটা করবেন। পায়রাগুলো ভালোভাবে সুস্থ রাখবেন বাড়িতে এবং ঠিকভাবে পায়রাগুলো যত্ন করবেন, যাতে আপনারা সেইভাবে পায়রাগুলো বাঁচাতে পারেন। এই যে বিভিন্ন ধরনের দেখুন পাখি আছে, এই যে আপনাদের দেখাচ্ছি। আসবেন, এখান থেকে কেনাকাটা করবেন, খুবই ভালো জায়গা। জায়গাটা এমন না যে বেশি দূর। আপনারা যারা বনগাঁ থেকে আসবেন তারা বনগাঁ থেকে ডাইরেক্ট রানাঘাট আসবেন, রানাঘাট থেকে এক ট্রেন বীরনগর, ঠিক আছে। একটু লেটে হাঁট হয়, অসুবিধা নেই, এখানে এসে আপনারা পছন্দ করে নিতে পারবেন পায় কবুতরগুলো। এই দেখুন বিভিন্ন ধরনের পাখি আছে, একটু সেই পাখনাগুলো আলাদাভাবে ডিজাইনের বদ্যি পাখি, অন্যরকম ডিজাইনের বদ্যি পাখি। আপনাদের যদি লাগে আপনারা এখানে এসে যোগাযোগ করে নিতে পারেন, খুব সুন্দর বদ্যি পাখিগুলো। আর এই বিভিন্ন ধরনের অনেক জাতের পাখি আছে, এই পাখিগুলো আপনারা দেখে নিন, দেখে এখানে পছন্দ করে নিয়ে যেতে পারবেন, কোনো অসুবিধা নেই। আর আপনারা যাদের কোনো পায়রা লাগবে, যে কোনো পায়রা যে কোনো পায়রা লাগবে, তো আপনাদের বলে দিই, আমার এদের এই নাম্বারে যোগাযোগ করবেন। যে পায়রা লাগবে সেই পায়রা আপনারা অর্ডার নিই, সেই পায়রা আপনাদেরকে পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের। আমরা বেশি দূর যোগাযোগ করতে পারবো না, কারণ আমরা এখানে রানাঘাট অবধি দিতে পারবো, এইদিকে বনগাঁ অবধি দিতে পারবো। আর এদিকে কলকাতার মধ্যে যদি যাওয়া হয়, যদি বেশি পরিমাণে মাল নেওয়া হয় তাহলে দমদম অবধি দিতে পারবো। আর বিভিন্ন ধরনের মাছ আছে দেখতে পারো। এই যে যারা যাদের অ্যাকোয়ারিয়ামে মাছ খুবই দরকার তারা এখান থেকে এই যে মাছ সংগ্রহ করতে পারবে। যেখানে দাদা এই মাছগুলো কেমন দাম আছে, কোনটা কেমন দাম আছে, এই মাছগুলো কেমনটা কেমন দাম আছে?
এটা চল্লিশ,
এটা চল্লিশ টাকা পিস,
এখানে আছে পঞ্চাশ, ওটা পঞ্চাশ,
এটা পঞ্চাশ, এটা পঞ্চাশ টাকা পিস আছে, এটা চল্লিশ টাকা পিস আছে। আর এই মাছগুলো এটা কি নাম এটার?
এটাও পঞ্চাশ। ওটা গোল্ড, ইয়ে ব্ল্যাক গোল্ড।
এটা ব্ল্যাক গোল্ড, এটা পঞ্চাশ টাকা পিস। এটা
এটা কই কাঠ,
এই যে কই কাঠ, এটা এটা পিস কত? এটা কুড়ি টাকা পিস। আর এই ছোটো ছোটো বাচ্চাগুলো এগুলো কী বলে?
দশ, পনেরো,
এটা পনেরো টাকা করে পিস। আর এই বড়গুলো এটা পঞ্চাশ টাকা পিস।
পঞ্চাশ।
দেখুন ভীষণ বিভিন্ন ধরনের কালারের মাছ আছে, ঠিক আছে। যাদের যে রকম মাছের দরকার সংগ্রহ করতে পারে এই দাদার কাছ থেকে। আর এই যে দেখতে পারেন এখানে সুন্দর একটা গোল্ড ফিশ আছে। এই যে দাদা, যদি কোনো কোনো কিছু বেশি কিছু বেশি বা কম আসতে পারেন দাদার কাছে, কম বেশি দামে কম্পেয়ার করতে পারবেন, কোনো অসুবিধা নেই। বীরনগর বাজারে এখানে বসে, ঠিক আছে। তো মাছগুলো খুবই সুন্দর মাছ, দেখার মতন মাছ। অ্যাকোয়ারিয়ামে যদি কোনো কিছু লাগে, যে এখানে বিভিন্ন ধরনের জিনিস আছে,
এগুলো গোল্ড ফিশ,
দেখুন বহু ধরনের মাছ আছে এখানেও। অ্যাকোয়ারিয়ামের মধ্যে সুন্দর সাজানো সাজানো জিনিস আছে। এই যে
গোল্ডেন কালার, তাই জন্য।
ছোট ছোট অ্যাকোয়ারিয়াম আছে।
এগুলো কত করে পিস?
ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আপনাদেরকে বলি, আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটা যত তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করুন, সবাই সাপোর্ট করুন একটু, যাতে আমরা আরও নিত্য নতুন ভিডিও আনতে পারি, আপনাদেরকে দেখাতে পারি। সবাই একটু সাপোর্ট করবেন আর যত তাড়াতাড়ি পারবেন যাবেন আমাদের ইউটিউব চ্যানেলে পিজন্স লাভারে গিয়ে বেল আইকন দাবিয়ে সাবস্ক্রাইবটা করে দেবেন আর ঘন্টাটা বাজিয়ে দেবেন। আপনাদের যে কোনো পায়রা লাগলে আমাদের ডিসক্রিপশনে আর আমাদের এই ভিডিওর উপরে নাম্বার দিয়ে থাকবে, আমাদেরকে বলবেন, সেই নাম্বারে যোগাযোগ করবেন। আমার আপনাদের যে পায়রা লাগে, ম্যাদ্রাস, গিরিবাজ, রেসার, ট্যাডি যা লাগবে, এমনি অন্য ধরনের যে কোনো ধরনের পায়রা আমাদেরকে যোগাযোগ করে বলবেন। অ্যাডভান্স করতে হবে, আমরা সেই পায়রা যত্ন সহকারে আপনার জন্য পাঠিয়ে দেওয়া হবে। আপনি আসবেন, নিয়ে যাবেন, দেখে শুনে পায়রা নিয়ে যাবেন, ঠিক আছে, কোনো অসুবিধা নেই, পায়রার দিক দিয়ে কোনো অসুবিধা নেই। Thank you.